Hi guys, welcome back to my channel. আমি সোহন চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। সো গাইস, আজকে ভিডিওটা হলো বাংলাদেশের জন্য। যারা যারা বাংলাদেশ থেকে আমার সাথে যোগাযোগ করতে চাও বা যোগাযোগ জানতে চাও আমার সম্পর্কে, তো বাংলাদেশ থেকে যারা যারা আছে তাদের জন্য খুব ভালো কথা আছে। কারণ বাংলাদেশ থেকে কীভাবে ট্রিটমেন্ট কীভাবে করে বা কতদিন কি সময় লাগতে পারে, কেমন কি হেয়ার গ্রোথের রেজাল্ট আছে সেটা তোমরা দেখতে পারবে। তো আজকে যে ভিডিওটা সেটা হলো একটা বাংলাদেশের একটা ছেলের ভিডিও। নাম্বারটা আমি তোমাদেরকে শো করাবো, ঠিক আছে? ছবি আমি তো নাম্বারটা আমি তোমাদেরকে দেখাবো, আর প্লাস সম্পর্ক মানে যতটা পরিমাণে আমি যা যা আমার সাথে কথাবার্তা হয়েছে সমস্ত কিছুই আমি তোমাদেরকে দেখাবো। তো আজকে ভিডিওটা তাহলে শুরু করি। তো hair transformation video number আজকে 11 আছে। তো একটা ছেলে আমাকে লিখেছে, নাম হলো রিফাত, লিখেছে হ্যালো ব্রো, আপনার ফি কত? আমি বাংলাদেশ থেকে। আমার একটা চার্ট থাকে, আমি সবাইকে সবসময় বলি যে চার্টটা পাঠাই, বিকাশ নাম্বার চেয়েছে আমাকে, ঠিক আছে। তার মাথার ছবি হলো এইরকম, তার চুলের অবস্থা ছিল, ঠিক আছে। যদি জুম যদি করে যদি দেখতে পাচ্ছ যে সারা মাথার মধ্যে চুল ভর্তি আছে, কিন্তু চুলের অবস্থা অনেকটা পরিমাণে পাতলা হয়ে গেছে। বয়স খুবই সামান্য বয়স, অল্প বয়সের ছেলে, আর এত অল্প বয়সে চুল পড়ে গেছে। দেখো, এই ছেলেটা চুল পড়ার কিছু কারণ আছে। প্রথম কথা হলো ব্যাড হ্যাবিট, দ্বিতীয় কথা হলো হালকা পরিমাণে একটু জেনেটিকের সমস্যা আছে, আর তৃতীয় কথা হলো লাইফস্টাইল। ব্যাড হ্যাবিট আর ব্যাড লাইফস্টাইল প্রচুর পরিমাণে খারাপ, যার কারণে এই চুলের অবস্থা এইরকম হয়ে গেছে, ঠিক আছে। তো তারপরে সে আমাকে কিছু টাকা পাঠায়, আমি অল্প কিছু টাকা নিই, কারণ সে আর্থিক অবস্থা দেখো ভাই, সবার আর্থিক অবস্থা একরকম হয় না। গরিব মানুষের জন্য আমাকে কেউ যদি বলে যে আমার আর্থিক অবস্থা খারাপ আছে, তার বাড়ি বাংলাদেশ হোক বা ইন্ডিয়াতে হোক, যেখানেই তার বাড়ি হোক না কেন, আমি সব থেকে কম খরচের মধ্যে মেডিসিনের ব্যবস্থা করে দেবো। সেটা আমার ওপরে ছাড়ো যে আমি কীভাবে করব। আমার ওপরে যদি বিশ্বাস যদি করো যদি তুমি, হ্যাঁ আমি সামান্য কিছু টাকা নেবো, সামান্য, একদম সামান্য অল্প পরিমাণে কিছু টাকা আমি নেবো, আর আমি এতটা পরিমাণে কম খরচের মধ্যে তোমাকে ট্রিটমেন্টের ব্যবস্থা করে দেবো যেটা তোমরা এর আগে ইউটিউবের মধ্যে কি স্বপ্ন কখনো ভাবতে পারোনি। কিন্তু তার জন্য আমার সাথে একটু যোগাযোগ করতে হবে, আর তারপরে আমাকে বলতে হবে যে আমার আর্থিক অবস্থা কেমন কি না কেমন, ঠিক আছে। তারপর আমি তার ট্রিটমেন্ট করি, মাথা টাথা ন্যাড়া করে, মাথা ন্যাড়া করার পরে, ঠিক আছে, মাথা ন্যাড়া করার পরেই আমি তার ট্রিটমেন্ট শুরু করি। তো তারপরে সে তার আমাকে ছবি পাঠায় এক মাস পরে, এক মাসের পরে চুলের অবস্থা এইরকম, ঠিক আছে। 3 মাসের আগের ফটোটা দেখবা, 3 মাস পরের ফটোটা দেখবা। তারপর আমি মেডিসিন সমস্ত কিছু দিই। তারপরে 2 মাস পরে হয়, এটা মনে হয় 1 মাস 10 দিনের ফটো, ঠিক আছে। তো 1 মাস 10 দিন পরে হয় এইরকম। তো 1 মাস, 2 মাস, 3 মাসের মধ্যে রেজাল্ট অতটা পরিমাণে আসে না। রেজাল্ট আসে কম করে মিনিমাম, আমি তোমাকে যদি বলি, যদি মিনিমাম তুমি ধরে রেখে দাও 90 থেকে 120 দিন, এই 90 থেকে 120 দিনের মাথায় নতুন চুল গজাচ্ছে সেটা তুমি বুঝতে পারবে মিনিমাম, বুঝতে পারলে? তো 1 মাস 10 দিনের রেজাল্ট দেখলে তারপরে আমি তোমাদেরকে আবার 28শে মের একটা ছবি দেখাই। এই ছবিটা আমাকে লাস্ট পাঠিয়েছিল, ঠিক আছে। তারপরে আজকে আমাকে একটা ছবি আমাকে পাঠায়। আজকে এই হলো হেয়ার গ্রোথের রেজাল্ট। ক্যামেরা কেমন আছে কি না আছে দেখতে পারো। এই হলো হেয়ার গ্রোথের রেজাল্ট। এটা হলো পুরোপুরি 90 দিন এখনও হয়নি, খুব বেশি হলে হয়েছে ওই 80 দিনের কাছাকাছি হয়তো হয়েছে, 90 দিন হতে এখনও 10 দিন মতন বাকি আছে, ঠিক আছে। তো আজকের হেয়ার গ্রোথের রেজাল্ট আছে এই, সরি, আজকে হেয়ার গ্রোথের রেজাল্ট হলো এই। সো গাইস, হেয়ার গ্রোথের রেজাল্ট দেখে তোমাদেরকে কেমন লাগলো এটা অতি অবশ্যই কমেন্ট করে জানাও। দেখো, বাংলাদেশ থেকে ট্রিটমেন্ট করো বা ইন্ডিয়া থেকে করো বা যেখান থেকে করো না কেন, যে কোনো জায়গা থেকে করো, মেডিসিন তুমি তোমার এলাকাতেই পেয়ে যাবে। আমি শুধুমাত্র মেডিসিনে তোমাকে ছবি দেবো বা নাম বলবো, এটাই। তুমি ওষুধের দোকানে যাবে, আমাকে ফোন চাইলে তুমি আমাকে ফোন করতে পারো ওষুধের দোকানে গিয়ে। আমি ওষুধের দোকানে যে ছেলেটা যে আছে যে বা যে মালিক যে হয় বা কাউন্টারে যে থাকে যে, তাকে দেবে, আমি ফোনটা দেবে, আমি তাকে যা বলার আমি তাকে সমস্ত কিছু বলে দেবো। সে তোমাকে মেডিসিনগুলো সে তোমাকে দিয়ে দেবে, নাহলে আমি তোমাকে ছবি দিয়ে দেবো, তুমি ওষুধগুলো কিনে নেবে। তার আগে কী করতে হবে কি, আমাকে একটা টাকা নিই, আমি একটা ছোট্ট একটা অ্যামাউন্টের টাকা নিই, সেটা বাংলাদেশে 250 টাকা থেকে শুরু হয়, 450 টাকাতে গিয়ে শেষ হয়। এবারে যে যার যেমন আর্থিক অবস্থা, যার যেমন পরিস্থিতি হয়, তাকে তার কাছ থেকে তেমন টাকা নেওয়া হয়। যদি 400 থেকে 450 টাকাটা আমি তখনই নিই যখন কোনো ব্যক্তির আর্থিক অবস্থা ভালো হয়, আর আমি তাকে মেডিসিন যেটা দিই সেটা হলো 50 দিনের জন্য দিই, 50 দিন পর পর। তো হেয়ার গ্রোথটা খুবই ভালো এসছে। সো হেয়ার গ্রোথের রেজাল্ট দেখে তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। তার আগে একটা কথা বলতে চাই, এইটা দেখো আর আগের ছবিটাকে দেখো, দুটো ছবিকে দেখো, দেখলেই বুঝতে পারবে যে হেয়ার গ্রোথের রেজাল্ট কত পরিমাণে সুন্দর আছে। সো গাইস, তো আবার অন্য কোনো ভিডিওতে দেখাবার্তা হবে, কথাবার্তা হবে, তার জন্য তোমরা সবাই ভালো থাকো, দোয়া করো আমার জন্য, আমি যে কাজটা যেটা করছি সেটা যেন আরও মানুষের জন্য আরও বেশি যেন উপকার করতে যেন পারি যেন।